এক রাজা তার তিনজন শ্রেষ্ঠ মন্ত্রীকে ডেকে সবাইকে একটা করে ব্যাগ দিলেন। তারপর তিনি তাদের হাঁটাহাঁটি করতে বলেন এবং ব্যাগগুলো ফল দিয়ে ভর্তি করতে বলেন। তিনি তার মন্ত্রীদের সত্যতা পরীক্ষা করার জন্য এটি করেছিলেন। প্রথম মন্ত্রী রাজার আদেশের প্রতি গুরুত্ব দিয়েছিলেন এবং সে ভালো ভালো ফল সংগ্রহ করে তার ব্যাগ ভর্তি করেছিলেন। কিন্তু দ্বিতীয় মন্ত্রী কিছু ভালো ও কিছু পচা ফল সংগ্রহ করেন। তৃতীয় মন্ত্রী রাজার আদেশ অমান্য করে শুকনো পাতা এবং ময়লা দিয়ে ব্যাগ ভর্তি করেন। তারা সবাই তাদের ব্যাগ নিয়ে রাজার দরবারে ফিরে আসেন। তারা কি সংগ্রহ করেছে তা না জিজ্ঞাসা করেই রাজা প্রত্যেক মন্ত্রীকে তিন মাসের জন্য পৃথক কারাগারে পাঠানোর নির্দেশ দেন। তারা যে ধরনের খাবার খাবে তা তাদের প্রত্যেকে তাদের ব্যাগে জড়ো করেছিল। পর্যাপ্ত পরিমাণে ভালো খাবার পাওয়ায় প্রথম মন্ত্রী খুশি হয়েছিলেন। তার চিন্তার কিছু ছিল না। দ্বিতীয় মন্ত্রী উদ্বিগ্ন ছিলেন কারণ তার অর্ধেক খাবার নোংরা ছিল। যতদিন তিনি কারাগারে থাকবেন ততদিন এটি স্থায়ী হবে না। শেষ মন্ত্রী ভয় পেয়েছিলেন কারণ তার ব্যাগে খাওয়ার কিছু ছিল না। রাজার আদেশ পালনে তিনি ছিলেন উদাসীন ও অলস।